হাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আসবে আমাকে, তোমার এত বড় আসপর্দা। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? আমি কোনোদিন দিই না এখানে। ওইখানে যদি নেয়, স্যাররা বলেছে যে আমার এখানে নিলে এইখানে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, না ও ওরকম করছে কেন? ও সিভিক হয়ে গরম দেখাচ্ছে কি ও আমাকে? হ্যাঁ, ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? হ্যাঁ, সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক। হ্যাঁ, কত হাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আসবে আমাকে, তোমার এত বড় আসপর্দা। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? আমি কোনোদিন দিই না এখানে। ওইখানে যদি নেয়, স্যাররা বলেছে যে আমার এখানে নিলে এইখানে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, না ও ওরকম করছে কেন? ও সিভিক হয়ে গরম দেখাচ্ছে কি ও আমাকে? হ্যাঁ, ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? হ্যাঁ, সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক। হ্যাঁ, কত বড় সাহস।
দর্শক দেখলেন সিভিক ভলেন্টিয়ার কি স্পর্ধা, ড্রাইভারকে মারতে যাওয়া, মারতে যাওয়া, তোলা চাই তোলা। ড্রাইভার বলছেন যে আমি তো আগে দিয়েছি, ওখানে তো বলা হয়েছে যে এখানে দিলেই হবে, অন্য জায়গায় আর দিতে হবে না। মানে তোলা চলছে, মানে অন্য জায়গাতে তোলা হয়েছে, টোটালটাই তোলাবাজির কারবার। কিন্তু এদের যেটা প্রশ্ন, ওখানে শুধু শুধু দিলে হবে, আমাদেরকেও তো দিতে হবে। আর সিভিক তো এগিয়ে এসছেন, কিন্তু যেটা পরিষ্কার ওই যে পাশে দাঁড়িয়ে থাকা যিনি অফিসার, উনিই তো লেলিয়ে দিয়েছেন, যাও টাকা তুলে আনো। ও উপরের অফিসার নিয়েছেন তো কি হয়েছে, আমাদের তো পকেটটা, আমাদের পকেটটাও তো মোটা করতে হবে। তো সিভিক ভলেন্টিয়ারকে উনি লেলিয়ে দিয়েছেন, তো অফিসার বলেছেন ব্যাস গরম তো এমনিতেই হবে। তো যখন ড্রাইভার যখন বেঁকে বসেন যে আমি আবার কেন দেবো, আমি তো এখানে কখনো দিইনি, আগে তো দিয়েছি, তোলা দিতে হয়েছে, তোলা না দিয়ে উপায় নেই, দিয়ে বলছেন বলছেন যে আমি তো আগে তো দিয়েছি, আবার এখানে, আবার এখানে, এখানে তো আমি দিইনি কখনো, আমি তো দেবো না, তখন মারতে আসা। তো যখন এরকম হচ্ছে, জামা খুলে ফেলেছেন, জামা খুলে পাবলিক সেজে মার, পাবলিক সেজে আবার কিসের জন্য মার?
সিভিক ভলেন্টিয়ার সেজে মার, সেটাই তো বড় অন্যায়, আবার পাবলিক সেজে কেন, কিসের জন্য মার? হ্যাঁ, তোলা দেওয়া হয়নি বলে পাবলিক সেজে মার, আর তাকে ধরে টানাটানি করছেন অফিসার। লজ্জার এই ভিডিও দর্শক। যখন পাবলিক সেজে মার বলে যেটা বলা হচ্ছে, তখন মানে এটা কি ওই সিভিক না অন্য সিভিক? যাই হোক, মানে অফিসার অফিসার ধরে টানাটানি দেখছেন কেমন করে টানাটানি করছেন, মানে বাবা বাছা করে কেমন টানাটানি করছেন। এটা হচ্ছে রানীগঞ্জের রানীগঞ্জের ঘটনা, এমনটাই খবর দর্শক। এই ভিডিও ভাইরাল হয়েছে। এই এই হচ্ছে সিভিক দৌরাত্ম্য রাজ্য জুড়ে। আরো ভিডিও আছে, দেখাবো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্য তো আপনারা দেখেছেন, তবে আমি নিজে সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে অনেক সময় খবর করেছি, তাদের পক্ষেই বলেছি কথাটা, বলার মতোই কথা, কারণ তাদের যা বেতন দেওয়া হয় সেটা খুবই নগণ্য, অথচ তাদেরকে বিরাটভাবে কাজে লাগানো হয়। তো তাদের প্রতি সিম্প্যাথি বা তাদের প্রতি নমনীয় হয়ে আমি সত্যি খবর করেছি, তাদের আওয়াজগুলোকে তোলার চেষ্টা করেছি, কিন্তু যেসব ভিডিও সামনে আসছে তাতে করে ক্ষোভও জন্মাচ্ছে। এই যদি আচরণ হয়ে থাকে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের, সিভিকদের, তাহলে কি করে এদের হয়ে কথা বলবো? তবে এটা ঠিক না যে সবাই একরকম, সবাই একরকম সেটা কখনো বলা যায় না। কিন্তু যেসব ভিডিও সামনে আসছে, আমি দেখছি আপনাদের মধ্যে অনেকেই বিরূপ মন্তব্য করছেন যে এই হচ্ছে আসল চেহারা সিভিকদের, এবং তাদেরকে অবশ্যই কাজে লাগাচ্ছেন অফিসাররা। যেমন আরো কিছু ভিডিও দিয়ে শুভেন্দু অধিকারী একটা লম্বা পোস্ট করেছেন, আরো কিছু ভিডিও দিয়ে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের যে রকম সকম। তো আমি দর্শক সেই ভিডিও আপনাদেরকে দেখাতে চাই যে কিরকম মানে তোলাবাজির বিষয়টা হয়ে থাকে, করে থাকেন সিভিক ভলেন্টিয়াররা। আমি দর্শক আপনাদেরকে দেখাতে চাই।
चलो, आप आरटीओ नहीं है तो कांटा में क्यों लेके जाओगे भैया? ओ भैया, आप आरटीओ है? हाँ, नहीं नहीं, अब आप चलो मेरे साथ। अब आप चलोगे मेरे साथ, जहां पर मैं चाहूंगा वहां पर ही गाड़ी रुकेगा। चलो, गलत किया भैया आप। मेरा गाड़ी का रॉकेट माल लोड है भैया, गाड़ी को मेरा कच्चा माल गाड़ी लोड है। ए भैया।
দেখো বন্ধু, একদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি পড়ে আছে, আর একদিকে এরা রাস্তা ব্লক করে কেমন ভাবে টাকা তুলছে।
তারপর যদি তোমাকে পয়সা দিয়ে
কি বলো, কি চাইছো? কি কি লিবা, কি লাগবে? কি চাইলে আমার কাছে এখন বলো, আরেকবার বলো।
তোমাদের কি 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 ব্যস্ত তুমি জানো তো।
কিসের জন্য টাকাটা চাইবা বলো? টাকাটা কিসের জন্য চাইছো বলো একবার ক্যামেরার সামনে বলো, একবার ক্যামেরার সামনে বলো টাকাটা চাইছো। ও দেখি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস এক নম্বর, গুপ্তিপাড়া এক নম্বর, সংখ্যালঘু সেল জিন্দাবাদ, গুপ্তিপাড়া এক নম্বর জিন্দাবাদ।
হাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি। হ্যাঁ, তুমি সিভিক হয়ে মারবে আমাকে, তোমার এত বড়।
রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের সব চিত্র দেখা যাবে, কোথাও তোলাবাজি, কোথাও দলবাজি, তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করা ইত্যাদি, এগুলো দেখা যাবে। মানে দলদাস এবং তোলা তোলামূল কার্যত। আবারও বলছি, সবাই মানে সবাই এই রকম সেটা আমরা কখনো বলবো না। নিশ্চয়ই সিভিক ভলান্টিয়ারদের মধ্যেও ভালো আছে একটা অংশ, যাদের জন্য আমরা কথাটা বলি, কিন্তু তাদের কথা বলতে গিয়ে সবারই হয়তো সুবিধা হয়ে যায়। কিন্তু এই ধরনের চিত্র ভিডিও সামনে এলে রাগ হয় বই কি, রাগ হয় বই কি, যেটা কি চিত্র? আপনাদের বেতন কম বলে আমরা নানানভাবে কথা বলি, আর আপনারা এরকম জোর জুলুম করছেন, তোলাবাজি করছেন। হয়তো বলবেন সেই জন্যই তো তোলাবাজি, বেতন ওখানে কম তো এখান থেকে পুষিয়ে নেওয়া, তার মানে ইল্লিগাল কাজকর্মের মাধ্যমে পুষিয়ে নেওয়া। বা দিদিমণি হয়তো চাইছেন যে আরো এইভাবেই তোমরা পুষিয়ে নাও, আমরা এখান থেকে বেশি টাকা দেবো না। কিন্তু আলটিমেটলি কি দাঁড়াচ্ছে বিষয়টা? আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তোলামূলের সরকার চলছে, তোলাবাজির সরকার চলছে। তবে ওনাদের বেতন কম হলেও যারা অফিসার তারা তো মোটামুটি বেতন পান, তারা তো মোটামুটি একটা বেতন পান, হয়তো ডিএটা এখনো পুরোপুরি পাননি, কিন্তু একটা পান তো। তাদেরকে কেন ওইভাবে কাজে লাগাচ্ছেন অফিসাররা? যে টাকা তুলছেন সিভিক ভলেন্টিয়াররা সব তো তাদের পকেটে থাকছে না, তাদেরকে দিয়ে তোলানো হচ্ছে। তো পুলিশের অফিসাররা কেন সেটা কাজ, সেই কাজটা কেন করাচ্ছেন? লজ্জা লাগে না? আর সিভিক ভলেন্টিয়ার মানে আপনাদের লজ্জা লাগে না? এই যে এত ছবি ভিডিও সামনে আসছে, লোকে ছিচি করছেন, লজ্জা করে না? আপনারা কি লজ্জার মাথা খেয়ে ফেলেছেন? এই তো কদিন আগে একটা ভিডিও সামনে এসেছিল, একজন মহিলা একেবারে হাতে নাতে ধরে, বরানগর এলাকার, ধরে তো যাচ্ছে তাই ভাবে অপমান করেছেন, সেটাও কি ভুলে গেলেন? জাস্ট কদিন আগে কান ধরে উঠবোস করতে দেখলাম। এই যে আমি দর্শক একটু ভিডিওটা প্লে করি, তাহলে বুঝতে পারবেন কি অবস্থা রাজ্যে।
একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, ও ও, এই, এই, তোমরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো।
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানে সবাইকে আমি টানবো। লাক্ষর মন্ত্রীদের মন্ত্রীদের লাক্ষর গুলো।
তারপরে দর্শক দেখলাম একটা ভিডিও এসেছিল, কান ধরে উঠবস করছেন, কাঁদছেন সিভিক সিভিক ভলেন্টিয়ার। ওই মহিলা যেভাবে দাপট দেখিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার কান ধরে উঠবস করছেন, কান্নাকাটি করছেন, অফিসারকেও ক্ষমা চাইতে দেখেছিলাম, সেই ভিডিও এসেছিল সামনে। এরপরেও চেহারা বদলাবে না? এরপরেও সেই এখনো তোলাবাজির রমরমা কারবার চালাবেন সিভিক ভলেন্টিয়াররা? হাতে নাতে ধরার ধরা পড়ার পরেও লজ্জা লাগছে না? এখনো তো খাঁকি উর্দি পাননি, এখনই ওই ওই পথ ধরে নিয়েছেন, ওই পথ ধরে নিয়েছেন। সৎ পথে থাকতে ইচ্ছে করে না, সৎ পথে থাকতে ইচ্ছে করে না। কি আপনাদের হয়ে কথা বলবো, কি কথা বলবো? যারা অন্যরা আছেন, যারা সৎ পথে থাকার চেষ্টা করেন সিভিক ভলেন্টিয়ার, এদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। এদের জন্য কিন্তু আপনার আমরা আর কথা বলতে পারবো না আপনাদের জন্য, এদের জন্য আমরা আর কথা বলতে পারবো না আপনাদের জন্য যে আপনাদের বেতন কম ইত্যাদি। বেতন কম, প্রতিবাদ করুন, বিদ্রোহ তৈরি করুন সরকারের অন্দরে, পুলিশ মন্ত্রীকে চাপ দিন, যারা কাজ করাচ্ছেন পুলিশ অফিসারদের মতো করে, কনস্টেবলদের মতো করে সারা দিন রাত পরিশ্রম করাচ্ছেন আপনাদের। আমি সেই নিয়ে অনেকবার কথা বলেছি, সেটা নিয়ে বিদ্রোহ ঘোষণা করুন একসঙ্গে দরকার হলে। তা বলে এই এরকম করবেন, তোলাবাজি করবেন, আবার মারধর করবেন, এত সাহস, এত স্পর্ধা, হ্যাঁ এরকম হয়ে গেছেন আপনারা, এরকম হয়ে যাচ্ছেন।
আর অফিসারদের উদ্দেশ্যে বলি, এদেরকে তো ভালোই কাজে লাগাচ্ছেন, এখন তো সুবিধা হয়ে গেছে, নিজেদেরকে হাত পাততে হয় না, গাড়িতে ঠান্ডা ঠান্ডা এসি চালিয়ে বসে থাকেন আর সিভিকদেরকে রাস্তাতে লেলিয়ে দিয়ে আদায় করার খুব মজা পেয়ে গেছেন তো আপনারা। আগে নিজেরা হাত হাত পাততেন, এখন সিভিক ভলান্টিয়াররা যা খুশি করা যায়, ওদেরকে যেমন করে খুশি ব্যবহার করা যায়, যত খুশি খাটানো যায়, আর যেভাবে খুশি তোলাবাজি করানো যায়। আর ধরা পড়লে বলবো আমি তো জানি না, ও তো সিভিক করছে। এখন তো সিভিক যারা রাস্তাতে থাকেন তাদেরকে তো তোলা তোলাবাজির একটা মানে অস্ত্র হিসেবে কাজে লাগানো হয়। কি চলছে এটা? গাড়ি আটক করা, গাড়িতে উঠে পড়া, চলো গাড়ি নামাও, গাড়ি করা, যা মানে মানে সবটাই তো মানে পুলিশ তো ধরতে পারে না, গাড়ি কি সবাই ধরতে পারে? আরো তো মানে মোটর ভেহিকেলস আছে, অন্য ডিপার্টমেন্ট আছে, তারা তাদের ধরতে পারে। পুলিশ সবেতেই ধরে ফেলছে, গাড়িতে উঠে পড়ছে, বলে গাড়ি সাইড করো, সাইড করো, উঠে পড়ছে। এই যে জোর জুলুম তোলাবাজি, এটা বন্ধ হবে কবে? বন্ধ হবে না। এই এই সরকারটাই তো তোলামূলের সরকার, তো বন্ধ হবে কোত্থেকে? কিন্তু ভিডিও এলে এগুলো তো দেখাতে হবে দর্শক, এগুলো তো প্রকাশ্যে আনতে হবে, প্রকাশ্যে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, মানুষকে দেখান যে কিভাবে তোলাবাজি চলছে। আর গাড়ি থেকে তোলাবাজি মানে কখনোই ভাববেন না যে যার গাড়ি তিনি বুঝবেন না, এগুলো তো ভাড়া গাড়ি, এতে করে মাল আসে তো। তো যখন তোলাবাজি এই যে এই যে একজন প্রথমে শুনলেন না যে আমি আগে আগের মোড়ে দিয়ে এসেছি, তারপরে এইভাবে মোড়ে মোড়ে টাকা দিতে দিতে আসতে হয়, তো গাড়ি ভাড়া বেড়ে যায়, গাড়ি ভাড়া বাড়লে যাত্রীর খরচ বা মালপত্রের খরচ বাড়ে, তারপরে সাধারণ মানুষের উপরে বিষয়টা চেপে যায়। সুতরাং এগুলো বেশি করে ছড়াতে হবে, লোককে চেনাতে হবে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সব তোলাবাজ, সব তোলাবাজ, দেখান দেখান, দেখিয়ে দিন লোকের সামনে, দেখে প্রতিবাদ করুন, মুখোশটা খুলে দিন। জানি খুব লজ্জা নেই, তবুও বারবার দেখান, বাড়ির লোকেদের কাছে বেশি করে দেখান, দেখুন আপনার ছেলেরা কিভাবে ইনকাম করছেন, দেখুন, লজ্জা লাগে না? দেখান বেশি করে, বেশি করে শেয়ার করুন তো, এসব লোকেদের মুখোশ খুলে দিন। আর সে সঙ্গে যা বলার বলবেন কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।